নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি কি নিয়ে চলে এসেছি। আমি আজকে নিয়ে চলে এসেছি রুই চারা পোনা। হ্যাঁ, রুই মাছ যেটা ছোটোটা, সেই মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসে গেছি। এবার আমি এটাকে নুন হলুদ মাখাবো। হ্যাঁ চলো, আর মাছে সবসময় আমি আগেও বলেছি বেশি পরিমাণে হলুদটা মাখাবে, তাহলে দেখবে মাছের একটা গন্ধভাব কম আসে। তো মাছটা যখন আমি মাখাচ্ছি, মাছের মাথাটা দিয়েছে দেখো। আর আমার না মাছের মাথা হলে একটু অন্য কিছু রাঁধতে ভালো লাগে। এই ধরো একটু লাউ রান্না করলে তার মধ্যে মাছের মাথা দিলে ভালো লাগে, বা চাল কুমড়ো। তো আজকে কী রান্না করব, এই মাছটা তো মাছ আমি রান্না করবোই, সাথে মাথাটা আছে, কি রান্না করি বলো তো? অনেক দিন যাবৎ গাটি কচু খাওয়া হয় না, তো ভাবছি আজকে এই মাছের মাথাটা দিয়ে একটু গাটি কচু করব। তো ভালো করে আগে মাছটা নুন হলুদ মাখিয়ে দিই। আর এদিকে যেমন বলা তেমন কাজ বলতে পারো। এই যে চট করে গিয়ে গাঠি কচু নিয়ে আসলাম। আর আমার যারা ভিডিও দেখো তারা নিশ্চয়ই যেন আমার বাড়ি থেকে বাজারটা একদম কাছে। তো দেখো গাঠি কচুতে অনেক নোংরা ছিল, তো ভাবলাম যাই আগে গাঠি কচুটা এনে জল দিয়ে ভিজিয়ে রাখি। এই যে দেখো, আর এই যে মাছটা যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এবার আমি এটাকে আস্তে আস্তে ভাজতে শুরু করব। তো প্রথমে ভাবছি আগে মাছের মাথাটা ভেজে নিই, তারপরে আমি মাছ ভাজবো। তো মাছের মাথাটা ভাজছি, তো তার জন্য আমি একটা একটা করেই মাছের মাথাটা প্রথমে ভাজলাম ঠিকই, কিন্তু তাতে আমি একটু সর্ষের তেল এবং সাদা তেল মিশিয়ে ভাজলাম। তো চলো ভালো করে আগে মাছের মাথাটা ভেজে নিয়ে এবার তুলে ফেলি। বেশ লাল লাল করে মাছের মাথাটা ভেজে নিলাম। এবার চলো প্রথমে আমি তোমাদের আজকে দেখবো, আর মাছটাও ভাজা হয়ে গেছে, শুরু করে দিয়েছি। আর এই যে আমি দেখো গাঠি কচুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এবার কি করছি বলো তো, এবার আমি একটা সিটি দেবো, কারণ এখানকার গাঠি কচুগুলো দেখি প্রায় অনেকটা নরম, একটু শক্ত, তো ওর জন্য আমি একদম একটা সিটি দিয়ে নিলাম। আর চলো এই যে দেখো সিটি দিয়ে ধুয়ে টুয়ে রেখেছি। আর এদিকে একটু শুকনো খোলাতে একটু ভাজা জিরা করে নিচ্ছি। জিরাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, যাতে আমি এই ভাজা জিরাটাকে পরে গাঠি কচুতে দিতে পারি। তো আমি এই আটা বেলনির মধ্যে কেন রাখলাম বলো তো? আটা বেলনির মধ্যে রাখলাম এই কারণে, যেহেতু পাটাতে আমার ভেজা আছে, তো শুকনো জিনিস মিহি করব, তার জন্য ওর মধ্যেই মিহি করে নেব। এদিকে আমি গাঠি কচুটা চলো আগে ভেজে নিই, না ভাজলে না কেমন লোদ লোদ হয়, তো সেজন্য আমি আগে একটু হালকা করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তো ওই হালকা করে ভাজতে নিয়ে বেশ বেশ ভালোই ভাজাটা হয়ে গেল। তো যাই হোক চলো এবার গাঠি কচুটা ভাজা আমার হয়ে গেছে। এবার চলো সেই কড়াইতে আমি এবার একটু জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়ন দিয়ে এরপরে আমি রসুন দিলাম। কচু জাতীয় জিনিসে রসুন দিলে তাতে কিন্তু খুব সুন্দর মানায়। আর যেহেতু আজকে মাছের মাথা দেবো বা নিরামিষ নয়, তার জন্যই আমি দিলাম। আর এর মধ্যে আমি সেই মাছের মাথাটাও দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে একবারে ঘেটে দিলাম যাতে মাছের কোনো গন্ধ টন্ধ কিছু না থাকে, এবং এর মধ্যে একটু কাঁচা লঙ্কার আদা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি গাঠি কচুটা ভালো করে নাড়তে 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 নাড়তে, যেহেতু ভাজা আছে খুব ভালো বেশিক্ষণ নাড়তে লাগবে না। এরপরে আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধ করা জিনিস খুব একটা জলও দিতে হবে না, অল্প জল দিয়ে ফুটালেই হয়ে যাবে। তো যে দেখো ফুটছে আমার গাঠি কচু, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দরভাবে, খুব সুন্দর লাগে খেতে কিন্তু। যারা পছন্দ করে তারা কিন্তু এটাতেই খেয়ে নেবে। আর এই যে জিরাটা ভাজা করে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি আটা বেলনির মধ্যে, সেই গুঁড়োটাই এবার দিয়ে দিলাম নামানোর আগে। এটা চাইলে তোমরা দিতেও পারো নাও পারো, যদি নিরামিষ হতো তাহলে দিলে বেশ ভালো লাগতো। তো আমার কাছে সময় ছিল, ইচ্ছা হলো মাছের মাথা দিয়েছি, এই জন্য একটু ভাজা জিরেও দিয়ে দিলাম। তো যাই হোক, আমার গাঠি কচু রেসিপিটি এখানেই শেষ হয়ে গেল। এবার চলো, এবার আমি এটাকে নামিয়ে ফেলি। হয়ে গেল গাঠি কচু। এই যে দেখো খুব সোজাভাবে হয়ে গেল। তো যাই হোক, গাঠি কচুটা আমার হয়ে গেল। এবার কি করব বলো তো, এবার সেই যে মাছ যে বাদবাকি মাছগুলো ছিল সেটা তো একটা মাছের ঝোল করতে হবে। চলো মাছটা আবার ভালো করে আবার এপাট ওপাট করে ভেজে নিই, ভেজে তুলে ফেলি। অবশ্য মাছের মাথা মাছ আমি সব একসাথেই ভেজেছি, তোমাদের সেটা আলাদা আলাদা ভাগে ভাগে দেখাচ্ছি। তো দেখো এগুলাও সব একটু কড়া করে একটু ভেজে নিয়েছি। এবার চলো, এবার সেই কড়াইতে কি করব, আলু দিয়ে দেব। আমি আজকে যে মাছের ঝোলটা রান্না করব তাতে কোনো দু ফোড়ন দিয়ে রান্না করা বলে এটাকে। তো আমি দেখো প্রথমে ফোড়ন দেইনি, খালি তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। দুই ফোড়নে মাছের ঝোল। তো ফোড়ন যেহেতু দেইনি, আমি এটাকে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মশলা দেবো বলতে আদা কাঁচা লঙ্কা। তো চলো আগে পাটায় আমি আদা কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিলাম। আর যেহেতু আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, হলুদের পরিমাণটা বেশি দিয়েছিলাম, তো দেখো সেই বাটিটার মধ্যেই আমি সেই আদা কাঁচকলাটা ঢেলে দিচ্ছি, কারণ এটা নষ্ট করার মতন কিছু নেই, এর মধ্যে নুন হলুদ আছে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে এটা আমি মশলাটাকে আলুটার মধ্যে দিয়ে দেবো।
তো এইবার আমি আলুটাকে ভালো করে কষাবো। আর এটাতে এই মুহূর্তে আমি কিন্তু আর কোনো মশলা দেব না। তো দেখো, আদার যতক্ষণ কাঁচা ভাবটা না যাচ্ছে ততক্ষণ মোটামুটি একটু ভাজতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি। এবার আলুটা ঝোলটা ফুটুক, আলুটা সেদ্ধ হোক। আর এদিকে আমি এর মশলাটাও তৈরি করে ফেলি। এখানে আমি দেব যা মশলা সেটা হচ্ছে তেজপাতা, শুকনো খোলাতে অবশ্যই আবার ভেজে নিচ্ছি, একটু সাদা জিরে আর গোটা ধনে। হ্যাঁ, এই তিনটে মশলাই আমি দেব। তো চলো ভেজে নিয়ে একদম পেস্ট করে ফেলি। ভেজে নিয়ে দেখো পেস্ট করে নিয়ে একদম বাটির মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এই মশলাটা একদম বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দেখি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার চলো, এই ঝোলটা যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সেই মশলাটার মধ্যে ঝোলটাকেই নামিয়ে ফেলবো। ঝোলের মধ্যে মশলাটা নয়, মশলাটার মধ্যে ঝোলটাকেই নামিয়ে ফেললাম। চলো, সেই কড়াইটা এবার আমি আবার বসিয়ে দিলাম গরম করতে। কড়াইটা গরম হোক, আর এদিকে আমি সেই ঝোলটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। নেড়ে তারপরে আমি এর মধ্যে সেই যে ভাজা মাছগুলো আছে দিয়ে দেবো। এইভাবে আমার মেজো কাকিমা খুব ভালো রান্না করে আর খুব ভালো লাগে আমার খেতে দুই ফোড়নে মাছের ঝোল, খুব সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, কড়াইটা তো আমার গরম হয়ে গেছে, তাতে আবার একটু তেল দিয়ে নিলাম। এইবার আমি সেই মাছের ঝোলটাকে ফোড়ন দেব। তো ফোড়নে আমি দেব কি জিরে, অবশ্যই সাদা জিরে দেব। আর একটু তেজপাতা দিয়ে দিলাম, ফোড়নটা একটু কালো হোক। তারপরে এই যে দেখো ঝোলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি প্রথমে দিয়ে নিই, এখন আমি সেই ঝোলটা দিয়ে দিলাম ফোড়নটা। তো হয়ে গেল আমার দই ফোড়ন। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ফুটাবো, যেহেতু ঝোলের পরিমাণটা অনেকটা আছে, এতটা প্রয়োজন নেই। হ্যাঁ, যদি প্রয়োজন থাকে তাহলে না, বেশিক্ষণ না ফোটালেও হবে। আমার যেহেতু অতটা লাগবে না, তার জন্য আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর ফুটানোর সময় বেশ ভালো একটা ফ্লেভারও আসে, আর জিরাটা যেহেতু কালো করে দেওয়া হয়েছে তার জন্য একটু ফ্লেভারটা ভালো আসে। তো দেখো তৈরি হয়ে গেল আমার দুই ফোড়নের মাছের ঝোল। চলো, সব কিছুই তো রান্নাবান্না করলাম, এবার খেতে তো হবে। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো আমি এখানে শেষ করলাম। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটু ব্লগ নিয়ে।